যে ছায়াপথের গ্যালাক্সি অন্তর্গত তার নাম কি? আকাশগঙ্গা, মিল্কি ওয়ে। সৌরজগতের নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টারাই। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্রকে। গ্রেট রেড স্পট দেখা যায় যে গ্রহে? বৃহস্পতি। মঙ্গলের উপগ্রহ হল ফোবস ও ডিমোস। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হল বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হল বুধ। সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ হল গ্যানিমিড, বৃহস্পতির উপগ্রহ। যে গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? বৃহস্পতির, সাতষট্টিটি। সবচেয়ে দ্রুত যে গ্রহ সূর্যকে পরিক্রমা করে? বুধ। সূর্যকে পরিক্রমণের ক্ষেত্রে যে গ্রহ ধীরতম? নেপচুন। একমাত্র গ্রহ যেটি পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? শুক্র। শনির সবচেয়ে বড় উপগ্রহ হল টাইটান। সূর্যের আয়তন পৃথিবীর আয়তনের তেরো লক্ষ গুণ। সূর্যের ভর পৃথিবীর ভরের তিন দশমিক তিন লক্ষ গুণ। পৃথিবীতে সূর্যকিরণ পৌঁছাতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। পৃথিবীর বয়স কত? আনুমানিক চার দশমিক পাঁচ লক্ষ কোটি বছর। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর চারদিকে চাঁদের আবর্তন করতে সময় লাগে সাতাশ দশমিক তেত্রিশ দিন।